বাগেরহাটের মোল্লাহাটে শৈশবকালীন স্বাস্থ্য বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিনিধি এম এম মফিজুর রহমানের প্রতিবেদনায়। উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের আয়োজনে মঙ্গলবার সকাল 11টায় উপজেলা পরিষদ মিলনায়তনে কর্মশালা অনুষ্ঠিত হয়। মোল্লাহাট উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ শাহরিয়ার শামীমের সভাপতিত্বে অনুষ্ঠিত কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পরিবার পরিকল্পনা উপপরিচালক ডাক্তার শামসুদ্দিন মোল্লা। বিশেষ অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা হরেকৃষ্ণ অধিকারী, উপসহকারী পরিচালক ডাক্তার দিন মোহাম্মদ, উপজেলা স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা কর্মকর্তা বিভূতি মল্লিক, থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ শফিকুল ইসলাম, উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ মফিজুর রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন academic supervisor Rampada Biswas, press club মোল্লাহাটের সাধারণ সম্পাদক এম এম মফিজুর রহমান সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায় সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।